স্পন্সর লাইসেন্স অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে গাইডেন্স এভিডেন্সিয়াল ফ্লেক্সিবিলিটি বলে খুব একটা তেমন কোনো স্কোপ নাই। দেখেন, এটা একটা লিগ্যাল জব, আমি এটা লক্ষ্য করছি, অনেকেই লক্ষ্য করি যে অনেক অ্যাকাউন্টেন্ট সাহেবরা করেন, তারা লিগালি রিপ্রেজেন্ট করে করেন না। এই যে এই জিনিসটা দেখলাম, এটা আমি অনেক প্র্যাকটিসে দেখি, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু বেআইনি। তো একটা দুইটা তার খুব সিলি মিস্টেক, ওনাদের দ্বারা এমনও মিস্টেক আমি দেখেছি, প্রিভিয়াস ইমিগ্রেশনের একটা রিফিউজাল আছে, ওই কথাটা বলেন নাই, যার ফলশ্রুতিতে একজন অ্যাপ্লিকেন্টের 10 বছরের জন্য ব্যানও হয়ে গিয়েছে। আরাফ যে লিখেছেন, আমার অ্যাকাউন্টেন্ট 2 মাস পূর্বে স্পন্সরশিপের জন্য আবেদন করেছিল, 1 মাস পর হোম অফিস আমার কাছে স্টাফ লায়াবিলিটি, এমপ্লয়ার্স লায়াবিলিটি ইন্স্যুরেন্সের কথা বলছেন আর কি, চাই আমি এটা প্রদান করি। তারপর বিজনেস লিজ চাই, এটি গত সপ্তাহে দেওয়া হয়েছে। আর কোনো, এরপরের লাইন কি, আর কোনো ডকুমেন্ট চাবে কিনা বা কতদিন লাগতে পারে এটি পেতে দয়া করে জানালে খুশি হব। আপনি যে দুইটা ডকুমেন্টের কথা বলেছেন না, এগুলো একরকম ম্যান্ডেটরি ডকুমেন্টস। একটা লিস্ট আছে ম্যান্ডেটরি ডকুমেন্টস এর, প্রায় 7-8টা ডকুমেন্টস এর মধ্য থেকে আপনাকে কমপক্ষে 4টা দিতেই হবে। 4টা, যেমন আমি উদাহরণ দিয়ে বলি, যেমন ব্যাংক স্টেটমেন্ট, তারপরে হচ্ছে employers liability insurance, lease document, তারপরে হচ্ছে PAYE reference number, accounts office reference number, এইগুলা তো একরকম একেবারে ম্যান্ডেটরি ডকুমেন্টস এর মধ্যে। তারপরে হচ্ছে আরো অনেকে থাকে VAT registration number, তারপরে CT 600, CT 603 এরকম থাকে। তারপরে যে কোম্পানি যদি অন্তত 18 মাসের পুরাতন হয়, তাহলে হচ্ছে অবশ্যই অবশ্যই আপনার ওই যে যেটা অ্যাকাউন্টস সাবমিট করা হয়েছে সেটা। এখন যদি সবগুলো ডকুমেন্টস আমরা দেখতে পারি তাহলে বলতে পারবো একটা, আমি একটা ওপিনিয়ন দিতে পারবো যে আরো ডকুমেন্ট চাইতে পারে কি পারে না। যেহেতু পরপর দুইবার দুইটা ডকুমেন্ট চেয়েছে, আরো চাইলে তো তখনই চাইতো যে আমাদের এটা এটাও লাগবে, কিন্তু এই যে এটা চেয়েছে এটা কিন্তু আমার মনে হয় এভিডেন্সিয়াল ফ্লেক্সিবিলিটির আওতায় তারা চাইলে চেয়েছে। যদিও এই রুলে এই স্পন্সর লাইসেন্স অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে গাইডেন্স এভিডেন্সিয়াল ফ্লেক্সিবিলিটি বলে খুব একটা তেমন কোনো স্কোপ নাই, তারপরেও চেয়েছে, তাদের জেনারেসিটি আমি বলবো। আপনি এগুলো প্রদান করেছেন, আপনি এখন ওয়েট করেন, কিন্তু এগুলো সাধারণত কিন্তু অ্যাপ্লিকেশনের সময় দিয়ে দেওয়া হয়। অ্যাপ্লিকেশনের পরে যে ডকুমেন্ট ইমেল করা হয় এবং সেই সাথে অ্যাপেন্ডিক্সে কোয়েশ্চেনিয়ার দেওয়া হয়, সেগুলোর সময় এই জিনিস পুরো প্যাকেজ আকারে একটা ইমেলের মধ্যে দিয়ে দেওয়া হয়। তো আমি বলবো যে আর হচ্ছে আরেকটা আপনি লিখেছেন যে কতদিন লাগতে পারে জানালে খুশি হয়ে যাবেন আপনি। এটা হচ্ছে 8 উইকস স্ট্যান্ডার্ড সার্ভিস, যেটা আপনার আমি অলমোস্ট সার্টেন আপনি স্ট্যান্ডার্ড সার্ভিস নিয়েছেন, তাহলে সেটা হচ্ছে 8 উইকস। আর যদি প্রায়োরিটি নিতেন তাহলে হচ্ছে 10 ওয়ার্কিং ডেজ, মানে 2 উইকস। সো যেহেতু আপনারটা এইভাবে দেখা যাচ্ছে, আমি বুঝে গিয়েছি এটা হয়তো স্ট্যান্ডার্ড সার্ভিস 536 পাউন্ডের যে ফিস, ওইটা দিয়ে নিশ্চয়ই হয়তো বা আপনারা অ্যাপ্লাই করেছেন। তো আর যদি কেউ 1036 দিয়ে করে তাহলে হচ্ছে প্রায়োরিটি সার্ভিস। তো আমি বলবো এক মাস যেহেতু হয়ে গেছে, আরো এক মাস লাগতে পারে। আর ডকুমেন্টস গুলো ওই যে ম্যান্ডেটরি মিনিমাম 4টা ডকুমেন্টস, এর মধ্যে তো এই যে আপনি দুইটার কথা তো এখানেই আমি দেখতে পাচ্ছি ওরা চেয়ে নিয়েছে। এর আগেও যদি যেমন ব্যাংক স্টেটমেন্ট, তারপরে PAY reference number, accounts office reference number এগুলো দিয়ে দেওয়া থাকে, তাহলে 4টা ডকুমেন্টস হয়তো হয়ে গিয়েছে এতক্ষণে। ঠিক আছে? তো আমি বলবো যে আরো এক মাস অপেক্ষা করেন। আর আপনি চাইলে সলিসিটর সাহেবের সাথে বা যার অ্যাকাউন্টেন্ট বলেছেন যে করেছেন, দেখেন এটা একটা লিগ্যাল জব। আমি এটা লক্ষ্য করছি, অনেকেই লক্ষ্য করি যে অনেক অ্যাকাউন্টেন্ট সাহেবরা করেন, তারা লিগালি রিপ্রেজেন্ট করে করেন না, ঠিক আছে? এছাড়া অনেকেই এমনিতেই করেন, টাকাও কিছু নেন, আবার লিগালি রিপ্রেজেন্ট করেন না। এটা আইনে হচ্ছে যে লিগ্যাল ওয়ার্ক করতে হলে আপনার ইন্স্যুরেন্স থাকা লাগবে, আপনি আপনার লাইসেন্স বা রেগুলেটরি বডির আন্ডারে আপনাকে থাকতে হবে। একজন অ্যাকাউন্টেন্ট সাহেব তো আর সলিসিটারদের যে আমাদের এসআরএ কিংবা অনেক সময় ওয়াইএসসি থাকে যারা ইমিগ্রেশন অ্যাডভাইজার, কিংবা অনেকে হচ্ছে বার কাউন্সিলের রেগুলেটেড, তো অ্যাকাউন্টেন্ট সাহেব তো আর ওইটা না। তো এই যে এই জিনিসটা দেখলাম, এটা আমি অনেক প্র্যাকটিসে দেখি, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু বেআইনি, অ্যাকচুয়ালি বেআইনি, এটা হচ্ছে লফুল না। উইথ ডিউ রেসপেক্ট সব অ্যাকাউন্টেন্ট সাহেবকে বলছি যে এইগুলা যারা করেন আর কি, তারা কিন্তু যদি কখনো চ্যালেঞ্জড হয় যে আপনি এই ইমিগ্রেশনের কাজ তাকে পয়সার বিনিময়ে তাকে সার্ভিস দিলেন কিভাবে, এটা কিন্তু তাহলে কিন্তু তাকে এটা একটা ক্রিমিনাল অফেন্সের আওতায় পড়ে যায়, তাদের কিন্তু অসুবিধা হতে পারে, ঠিক আছে? এটা এখন কত কিছুই তো হয়, আমরা দেখেছি যে কফি শপের মধ্যে একজন থাকে যে সারাদিন মানুষের বিভিন্ন ইমিগ্রেশনের কাজ করতেছে, ভিসার অ্যাপ্লিকেশন করতেছে, ওই ব্যক্তির কোনো রেগুলেটরি বডির আন্ডারে উনি নাই, উনি ওনার মতো করে মানুষের কাছ থেকে চার্জ করতেছেন এবং ওনাকে মানুষ অনেকে মনেও করতেছে যে উনি একজন সলিসিটর, উনি ইমপ্রেশন দিচ্ছেন আদার পিপলকে একজন সলিসিটর হিসেবে। একজন মানুষ আমি নিজে দেখেছি, আমার নিজের আন্ডারস্ট্যান্ডিং যেটা, একজন মানুষ সলিসিটর হতে 7-8 বছর লাগে। কিভাবে? আমি যদি বলি অন্তত 3 থেকে 4 বছর পড়তে হয় তাকে ব্যাচেলর এলএলবি, তারপরে তাকে যদি একেবারে সবচেয়ে আমি অন্যান্য না পড়লে, অধিকাংশ হচ্ছে আমাদের মতো অন্যান্যরা আমরা যেটা করেছি ব্যাচেলরের পরে আমরা বার পড়েছি, কেউ পড়েছে বিপিটিসি, কেউ বিভিসি, আর ইদানিং আরেকটা নাম এসছে তো ব্যারিস্টারি পড়েছে, পরে হয়তোবা ওইটা নন প্র্যাকটিসিং ব্যারিস্টার আর কি, তারপরে উনি আবার এলপিসি পড়েছেন, তারপরে উনি ট্রেনিং কন্ট্রাক্ট নিয়েছেন, তারপরে গিয়ে উনি সলিসিটার হয়েছেন। এইগুলা সব করতে তার 6, 7, 8 বছর চলে গিয়েছে। এবং যদি উনি বার এট law নাও পড়ে থাকেন, উনি যদি এলএলবি করেন, করে তারপরে আবার উনি এলপিসি পড়েছেন, লিগ্যাল প্র্যাকটিস কোর্স, তারপরে হয়তো 1.5 থেকে 2 বছরের অন্তত পক্ষে ট্রেনিং কন্ট্রাক্ট নিয়েছেন, তারপরে গিয়ে উনি একটা সলিসিটার হয়েছেন, তারপরে আস্তে আস্তে এক্সপিরিয়েন্স গেইন করতে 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 একটা স্টেজে উনি গিয়েছেন। এই যে পড়াশোনাটা, সেই সময় যদি বিলিভ করেন, এই দেশে তো অবভিয়াসলি পড়াশোনা করতে গেলে আপনার অন্য কাজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এরকম একটা ইন্টেন্সিভ কোর্সের মধ্যে যদি থাকা হয়, তাহলে আমি দেখেছি যে পড়াশোনার পিছনে যে খরচটা যায় সেটার পাশাপাশি লস অফ আর্নিং বলে একটা জিনিস আছে। যে ওই সময় যদি আমি অন্য কাজ করতাম, ইয়ারলি আমি যত ইনকাম করতাম সেই ইনকামটা আমার লস হয়ে গিয়েছে। তো সেইগুলো টোটালটা দেখতে গেলে একজন সলিসিটর হতে হলে অন্তত 100-150 হাজার পাউন্ড তার পিছনে খরচ করতে হয়েছে তাকে, আরো বেশিও হতে পারে ভালো মতো কাউন্ট করলে। তো এত টাকা খরচের বিনিময়ে একজন সলিসিটর হয়েছেন, উনি ইয়ারলিও একটা অনেক রেগুলেটরি বডি সবকিছু মেনটেন করেন, উনি একটা প্র্যাকটিস করতেছেন, সেই প্র্যাকটিসের জন্য উনি একটা চার্জও করতেছেন। অথচ ওই সেম ধরনের একজন মানে হাতুড়ে ডাক্তার টাইপের কেউ হয়তো বা কফি শপে বসে এই সার্ভিসটা দিতে চাচ্ছে, হয়তো সে ওই তার 5টার মধ্যে 3-4টা হয়ে যাচ্ছে, কিন্তু একটা দুইটা তার খুব সিলি মিস্টেক, ওনাদের দ্বারা এমনও মিস্টেক আমি দেখেছি, প্রিভিয়াস ইমিগ্রেশনের একটা রিফিউজাল আছে ওই কথাটা বলেন নাই, যার ফলশ্রুতিতে একজন অ্যাপ্লিকেন্টের 10 বছরের জন্য ব্যানও হয়ে গিয়েছে। এখন আপনি তার এগেনস্টে কোনো মানে কোথাও কোনো কমপ্লেন পর্যন্ত করতে পারবেন না, কারণ উনি কোনো রেগুলেটরি বডির দ্বারা রেগুলেটেড না। হ্যাঁ, একজন উনি হয়তো বা একটু ভালো কম্পিউটার চালাতে পারেন কিংবা একটু ইংলিশ টুকটাক বোঝেন, উনি কারণ অ্যাপ্লিকেশন গুলো কম্পিউটারের মাধ্যমে করতে হয়, উনি ওইটার মধ্যে এক্সপার্ট হয়ে বাট উনি নেমে পড়ছেন। তো এইগুলা করলে কেউ যদি এগুলা কিন্তু আইনত মানে ক্রিমিনাল অফেন্স, তো এগুলা চাইলে এগুলো যদি হোম অফিস ক্র্যাকডাউন করে কিংবা ওআইএসসি ক্র্যাকডাউন করে, তাহলে কিন্তু এনারা বিপদে পড়বেন। ঠিক আছে? আশা করি একটু অন্য প্রসঙ্গে বলে ফেলেছি, যখন শুনেছি যে অ্যাকাউন্টেন্ট সাহেব স্পন্সর লাইসেন্স অ্যাপ্লাই করেছে, তখন এই কথাগুলো আমার মুখ দিয়ে এসছে। আশা করি আপনি মানে অফেন্সিভ হবেন না কেউই। এগুলো হচ্ছে আমাদের সমাজের চিত্রটা আমি শুধু তুলে ধরেছি। ধন্যবাদ।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.